8, control V, cycle 9, training,
হ্যাঁ,
control C, 1 1, load, training হলো 144।
price 144।
ওকে,
Printing search.
এটাতে যে আমরা দিয়েছিলাম PD NCT RFQ,
জি
হ্যাঁ ডেট তো একই, মে 10 তারিখ,
জি জি।
মে 10, 7 3 0 3 7 7, এখানে ছিল মনে হয় 4,
3 3 যান, যদি 3 না নেয় তখন চাই।
ওই একই তো নেবে না যদি।
হ্যাঁ, না, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো।
আচ্ছা দেখি নিচে এখানে 4 দেওয়া লাগবে, এখানে 4 ছাড়া নিবে না।
হ্যাঁ, 15।
এখানে দেখেন 3 দিয়ে টেস্ট করি,
না, ওই তো আর সময় নষ্ট করে লাভ কি।
ওই তো
হ্যাঁ,
4, এখানে 15, ওকে সেভ হয়ে গেছে 8টায়।
হুম। এখন স্যার একটু একটু মিলেই দেখান, প্রথম থেকে প্যাকেজগুলো দেখ।
ওকে, এখন হচ্ছে এই প্যাকেজ 1 2 3 4 5 6 7 8, ওকে।
8, ওকে।
আচ্ছা সাইকেল, হ্যাঁ sir, raw materials training, raw materials training, raw materials training, raw materials training, okay.
এরপরে নাম, স্যার নামগুলো আবার ঠিক আছে কিনা? হ্যাঁ, ওই সাইকেল কি ঠিক আছে স্যার?
এবার হলো 6 সাইকেল, হ্যাঁ 2টা 6 2টা 7, হ্যাঁ
দেখেন যে 9988 স্যার, স্যার 99 আর সাইকেলগুলো।
সাইকেল ওই তো 6 6 7 7 8 8 9 9, ওকে।
হ্যাঁ হ্যাঁ, 7 7 8 8, জি। এরপরে টাকা।
হ্যাঁ টাকার ফিগার হচ্ছে ওই তো 3,84,000, 1,44,000, 3,84,000, 1,44,000, 3,84,000, 1,44,000, 3,84,000, 1,44,000, ওকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন আমরা ওয়ার্ক ফ্লো কিন্তু ক্রিয়েট করে ফেলছি, এখন হলো প্রসেস ইন ওয়ার্ক ফ্লো,
হ্যাঁ, ও যেহেতু প্রথমবার হয়েছে
আমরা ক্রিয়েট করে রেখে দিছি, প্রসেস করিনি, ঠিক আছে না?
ওয়ার্কফ্লো করলাম। ও
ও আচ্ছা, এটা তো আপনার ই লাগবে, এই এপিপির সফট কপি লাগবে, তো আপনার মেলে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে আগে তো ওইখানে ঢোকা লাগবে।
ওই যে ওই ওই তো মেল তো ই করাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কেটে দেই, মেল যেহেতু ওপেন করাই আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে কোথায় আছে যেটা?
না, দেখেন ওই যে ইসে যান, মোড়ে যান,
যে import All mail,
all all all. হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, না কাজ করি না, না করি না, ঠিক আছে।
এটা তাহলে এটা ডাউনলোড দিতে হবে, দেন নাই ডাউনলোড না? আচ্ছা আচ্ছা, এটা ডাউনলোডে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
আচ্ছা, এটা থাকুক, থামেন।
ও থাকুক।
আর কোথায় গেল এটা না? আচ্ছা, আমার এখন দেখতে হবে।
ওই এপিপি, ওই যে আর কিছু টাকা
আরে আরে আমি ই করতেছি, আপনি বুঝতেছেন না, আমি শিওর না হয়ে কাজ করব কেন? আমি দেখি যে আমার ডাউনলোড ঠিকঠাক হয়েছে কিনা পরে।
ও হয়েছে তো অবশ্যই।
এই যে এটাই তো
হ্যাঁ,
ঠিক আছে না?
হুম হুম, জন্মের মতো ঠিক আছে।
হ্যাঁ, ওকে। না, আমার কথা হলো যে কোনো জিনিস শিওর হয়ে নেব আমি, ও তো কাহিনীর দরকার কি। আচ্ছা, ওকে, আমরা যাব অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান।
হুম,
এই যে এখন প্রসেস ইন ওয়ার্কফ্লো, ওকে, যে এখানে লিখব
প্লিজ ডিয়ার স্যার,
একটা ভালো ভাষা দিবেন না, dear sir please APPROVE the APP, okay. আচ্ছা, এই যে অ্যাকশন, অ্যাকশনে যে ফরওয়ার্ড, এখন ডকুমেন্ট ক্লিক করবেন, ফাইল, ফাইল হচ্ছে আপনার ডাউনলোড অপশনে যে এই যে এটা ওপেন, আপলোড, ও এখানে দিতে হবে এপিপি লিখে দেন, এপিপি
ডাউনলোড। হ্যাঁ, 25 25-26 দেবেন না?
দেন, দিলে মেলায় দেওয়া যায়, অ্যাসেটও দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সহজে বুঝেই যায়।
ASSET
S
asset APP
sir, short কোর্সটা বলে দেন। APP SS short course SC SC 25-26।
SC, আর কিছু লাগে?
না।
আপলোড করে দিলাম।
হুম
হ্যাঁ, আপলোড সাকসেসফুলি, এখন এটা কেটে দেন, দিয়ে এখন করবেন কি, এটা আপলোড হয়ে গেছে, এটা ফরওয়ার্ড হয়ে গেছে, মানে আমরা ফরওয়ার্ড করেছি, সব ওকে।
হুম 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 এখন হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
সেন্ড দিয়ে দিব, একবারে চলে গেল কিন্তু, আলহামদুলিল্লাহ। এই যে কি বলতেছে, ফাইল প্রসেস সাকসেসফুলি।
সাকসেস।
এখন আপনি এটা দিয়ে দেখতে পারবেন যে আপনি যে ওয়ার্কফ্লো করলেন, আপনি যে ওয়ার্কফ্লো করলেন,
স্ট্যাটাস। হুম, ও ওয়ার্কফ্লোটা তো আগেই সেট করে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাই এপিপিতে যান।
মাই এপি স্ট্যাটাস।